এত বলছে আহাদকে একটু সাজুগুজু করে থাকতে, পরিপাটি হয়ে থাকতে, ও পারে না। এখন কিভাবে করে? এখন অন্য মানুষের জন্য করে।
আহাদের সংসারে থাকতে আখিকে আহাদ কত বলেছে সাজুগুজু করে থাকতে, তখন সাজুগুজু করে নাই, এখন পরপুরুষের জন্য সাজুগুজু করে থাকে। আখিকে নিয়ে এবার একই কথা বলল তিশা।
মানুষ ডিভোর্সের পর দেয় বা সেপারেশন হওয়ার পর দেয়, ওটা যদি হাজবেন্ড থাকতে দিত তাহলে হাজবেন্ডের ভালোবাসা পাইতো, অন্য বেটাদের দেখানো লাগতো না, বুঝো নাই? এত বলছে আহাদকে একটু সাজুগুজু করে থাকতে, পরিপাটি হয়ে থাকতে, ও পারে না। এখন কিভাবে করে? এখন অন্য মানুষের জন্য করে,
How much I miss not knowing that we're
ইনকামের জন্য করে, তাই পারে, যেটা সত্য সেটা। ওরে কম বুঝায় নাই আহাদ, আমি ওরে কম বলি নাই যে মাঝে মাঝে একটু শাড়ি পরবি, একটু সাজবি সুন্দর করে, এখন কিভাবে করে?
my loneliness. I guess that ignorance is bliss. Take me back to before I knew.